Motion ভিউতে স্বাগত। আজকের গতিময় যাত্রায় আপনাদেরকে সাথে নিয়ে যাব বেশ কিছু জায়গায়। আমি আজ প্রায় বিশ কিলোমিটার রাস্তা ভ্রমণ করব। এর মধ্যে জাতীয় মহাসড়ক, গ্রামের সড়ক এবং উপজেলা সড়ক থাকবে। যদিও এখানে ভ্রমণে দেখানোর মতো তেমন স্পেশালি হয়তো কিছু করতে পারবো না, তবে আপনাদের কিছু বর্ণনা দিতে পারবো। গ্রামীণ সড়কগুলোতে একটু সাবধানে চালাতে হয়, প্রচুর বাঁক থাকে, আর এখানে পশু পাখি মানুষজনের চলাচল একটু বেশি থাকে, তাই একটু সাবধানে থাকতে হয়। সাইডে মাঝে মাঝে ক্ষেতগুলো দেখলে ভালোই লাগে। আসলে আমাকে শহরের চাইতে গ্রামে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ গ্রামে আপনি বিভিন্ন রকম ক্ষেত, বাড়িঘর, মানুষজন, হাট বাজার এগুলোতে আপনি বেশি দেখতে পাবেন আর বৈচিত্র্যতা দেখতে পাবেন, যেটা চোখ জুড়িয়ে যায়। আর বাংলাদেশের একটি স্পেশাল বৈশিষ্ট্য হলো এখানে তো সবুজের চারিদিকে ছড়াছড়ি। পৃথিবীর খুব কম দেশে এমন সবুজের ছড়াছড়ি আছে। আর মানুষজন, তাদের আন্তরিকতা, তাদের বিচিত্র রকম আচরণ, এগুলো তো রয়েছে। তো আমি যাই হোক আরেকটা সরু রাস্তাতে উঠলাম, একটা সরু রাস্তা ছেড়ে আরেকটা সরু রাস্তা উঠলাম রাস্তা কমানোর জন্য। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বিকেলের রোদ্দুর পড়ছিল। সমভূমির এই জায়গায় বৈচিত্র্যময়তা খুব কম খুঁজে পাবেন। অন্যান্য দেশে পাহাড় আছে, উঁচু ভূমি আছে, নিচু ভূমি আছে, তো এখানে তেমনটা নেই। সামনে একটি ভটভটি পড়েছে গরুর, তারা আমাকে সাইড দিল, আমি গেলাম সামনে। তো সরু রাস্তা একটু পরেই প্রায় শেষ হয়ে গেল, সামনে দেখতে পাবেন। তারপরে একটা জাতীয় সড়কের মতো উপজেলা সড়ক পড়লো। তো আজকে আমার সাথে আপনাদের এই জার্নি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।